আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা প্রতিনিয়ত একটাই কমেন্ট করে থাকেন, আর তা হলো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিভাবে বের করব, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিভাবে দেখব। এই কমেন্টগুলো আপনারা প্রতিনিয়তই করে থাকেন, আর তাই এই ভিডিওটা আপনাদের জন্যই। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড নিজেই বের করতে পারবেন। আর এই কাজটা খুব সহজ। আপনি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করার জন্য যে কাজটি আপনাকে করতে হবে সেটা হলো, প্রথমে আপনার ফোনের শাটার উপর থেকে টেনে নেবেন অথবা নিচ থেকে টানবেন, তাহলে আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখানে যে ওয়াইফাই অপশন রয়েছে এটাতে আপনি ট্যাপ করে ধরে রাখবেন। এরপর আপনার ওয়াইফাইয়ের সুইচ অন করে নেবেন। সুইচ অন করার সাথে সাথে আপনার আশেপাশে যতগুলো ওয়াইফাই রয়েছে সবগুলো এখানে চলে আসবে। এখানে আপনি যে ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড রয়েছেন সেই ওয়াইফাইয়ের ডান পাশে আপনি একটা অ্যারো বাটন দেখতে পাবেন, অথবা আপনার ক্ষেত্রে এখানে অন্য কোনো চিহ্ন থাকতে পারে। যে কোনো চিহ্নই থাকুক না কেন এর উপরে একটা ক্লিক করবেন। এরপর এরকম একটা পেজ ওপেন হবে। এখানে একদম উপরে কিন্তু QR code দেখতে পাচ্ছেন, আপনি এটার একটা স্ক্রিনশট নেবেন। এরপর মিনিমাইজ করে চলে আসবেন আপনার ফোনের হোম স্ক্রিনে এবং আপনার ফোনের যে ক্রোম ব্রাউজার রয়েছে এই ক্রোম ব্রাউজার আপনি ওপেন করে নেবেন। এরপর এখানে যে সার্চ বার রয়েছে এর ডান পাশে একটি ক্যামেরা আইকন দেখতে পাবেন, এই ক্যামেরা আইকনে একটা ক্লিক করবেন। এরপর আপনার ফোনের গ্যালারি ওপেন হবে। এখান থেকে আপনি যে স্ক্রিনশট নিলেন সেই স্ক্রিনশটে ক্লিক করবেন। স্ক্রিনশটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে নিচে যে সাদা অংশটুকু রয়েছে এরপরে হালকা ট্যাপ করে ধরে উপর দিকে টেনে উঠাবেন, তাহলে আপনি দেখতে পাবেন আপনার ফোনে কানেক্টেড থাকা যে ওয়াইফাই রয়েছে তার নাম দেখতে পাবেন, পাসওয়ার্ড দেখতে পাবেন এবং সেই ওয়াইফাই কীরকম সিকিউরিটি দেওয়া রয়েছে সেটাও আপনি দেখতে পাবেন। সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আপনি দেখে নেবেন। এরপর আপনি চাইলে এই পাসওয়ার্ডের মাধ্যমে যে কোনো ফোনে সেই ওয়াইফাইটি কানেক্টেড করে নিতে পারবেন। তাই আমি আপনাদের কমেন্টের ভিত্তিতে আপনাদের জন্য ভিডিওটা তৈরি করলাম এবং এই ভিডিওতে যদি কোনো কিছু বোঝার সমস্যা হয় তাহলে সেটাও আপনারা কমেন্টে বলবেন এবং পরবর্তীতে আপনারা কীরকম ভিডিও চান সেই বিষয়টা নিয়েও আপনারা কমেন্ট করে বলবেন। আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর আজকের এই ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন। আর এখনো যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত মোবাইল রিলেটেড যত রকমের টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে সব রকমের ভিডিও আপলোড করা হয়। তো আজকে এখানেই বিদায় নিলাম। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।